সূরা আল-বাকারার ৪৫ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিঈন। অর্থাৎ আর ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, অবশ্যই এটি কঠিন, কিন্তু যাদের হৃদয় নম্র তারা ব্যতীত অন্যদের জন্য কঠিন। আল্লাহ আমাদেরকে কষ্ট, বিপদ ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে ধৈর্য অর্থাৎ সবর ও নামাজ বা সালাত এর আশ্রয় নিতে বলেছেন। সবর বা ধৈর্য মানে কেবল দুঃখ কষ্ট সহ্য করা নয়, বরং আজ্ঞাবহ থাকা, গুনাহ থেকে দূরে থাকা এবং আল্লাহর বিধান মেনে চলার অন্তর্ভুক্ত। সালাত বা নামাজ আমাদের আত্মাকে শুদ্ধ করে, আল্লাহর কাছে মনোযোগ দেয় এবং ধৈর্যশীল হতে সহায়তা করে। আল্লাহ বলেছেন, সালাত ও ধৈর্যের পথ সহজ নয়, বিশেষ করে আল্লাহর প্রতি গভীর বিনম্রতা ও একাগ্রতা না থাকলে। যারা আল্লাহর প্রতি আন্তরিকভাবে ভয় ও ভালোবাসা পোষণ করে তাদের জন্য এটি সহজ হয়ে যায়। এই আয়াতের সাথে সম্পর্কিত আরও একটি আয়াত রয়েছে সূরা আনকাবুতে ৪৫ নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে, তোমার প্রতি যা ওহী করা হয়েছে তা তিলাওয়াত করো এবং সালাত কায়েম করো, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অন্যদিকে সূরা আল বাকারাতে বলা হয়েছে ১৫৩ নম্বর আয়াতে, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আবু দাউদ শরীফের হাদিস রয়েছে ১৩১৯ নম্বর হাদিস, যেখানে বলা রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কোনো বিপদে পড়ে তখন সে যেন ধৈর্য ধারণ করে এবং আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চায়। বুখারী শরীফেরও একটা হাদিস রয়েছে ৫৬৪৫ নম্বর হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি বিপদে ফেলেন, পরীক্ষা করেন, যাতে সে ধৈর্য ধারণ করে এবং উচ্চ মর্যাদা লাভ করে। অর্থাৎ জীবনের সংকটে ধৈর্য ও সালাতই হলো প্রধান সমাধান। সত্যিকারের আল্লাহ ভীরু ব্যক্তিদের জন্য সালাত কঠিন নয়, বরং তারা এতে শান্তি ও আশ্রয় খুঁজে পায়। ধৈর্য কেবল দুঃখ কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহর আনুগত্যে অবিচল থাকা এবং গুনাহ থেকে বিরত থাকার শক্তি। সালাত কিন্তু কোনো ইবাদত নয় শুধু, এটি মানসিক ও আত্মিক প্রশান্তির মাধ্যমও। এই আয়াত আমাদেরকে শিখিয়েছে, যখনই আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হই তখন হতাশ না হয়ে নামাজ ও ধৈর্যের আশ্রয় নেওয়া উচিত। যারা সত্যিকার অর্থে আল্লাহর প্রতি বিনয়ী ও একনিষ্ঠ তাদের জন্য সালাত একটি আশীর্বাদ এবং প্রশান্তির উৎস। দেখা হচ্ছে পরবর্তী আয়াতে।